সরকারি বিএস খতিয়ানে কোনো দিকে 20 ফুট, কোনো দিকে 18 ফুট, কোনো দিকে 22 ফুট বিএসে আছে, যেটা আমাদের সম্মানিত চেয়ারম্যান নুর আলম সাহেব চেয়ারম্যান থাকা অবস্থায় পরিমাপ হয়েছে। তখন খুরশেদ আলম মেম্বার ভাইও পরিষদে ছিলেন, আপনারাও ছিলেন। কিন্তু প্রতিবার পরিমাপের পর এই রাস্তাটা তৎকালীন সময়ে পরিমাপ হইতো, পরিমাপের পর কেউ মানতো না, রাস্তার বাজেটও আসতো না, কাজও হইতো না। বাজেট আসলেও দেখা যাইতো যে কি রাস্তার দখল কেউ ছাড়তো না। এবার 2024 সালের 5ই আগস্ট নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে এলাকাবাসী মিলে আমরা টিএনও মহোদয়ের কাছে এই রাস্তার জন্য আবেদন করেছি। সে আবেদনের প্রেক্ষিতে টিএনও মহোদয় গত মার্চ মাসে আমাদেরকে এই রাস্তার জন্য একটা বাজেট দিয়েছেন। সে বাজেটের প্রেক্ষিতে এলাকাবাসীকে সাথে নিয়ে এখানে আমরা যারা আছি সবাই সাথে মিলে আমরা একাধিকবার এখানে মিটিং করেছি, একাধিকবার পরিমাপ হয়েছে। পরিমাপ হওয়ার পরে এ পর্যন্ত পরিমাপ হওয়ার পরে এখানে আলহামদুলিল্লাহ মৌখিকভাবে আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি, আমাদের এই মাহবুব আলম কন্ট্রাক্টর, আমাদের ইউনিয়ন জামাতের সেক্রেটারি জমির ভাই সহ এখানে যারা দেখতে পাচ্ছেন, আমরা প্রায় খুরশেদ আলম মেম্বার ভাই সহ আমরা একাধিকবার বৈঠক করেছি। এই বৈঠকের পরে আমরা মৌখিকভাবে যাদেরকে জানিয়ে দিয়েছি যে কি আপনার জায়গার ভিতর 4 ফিট, আপনার জায়গার ভিতর 7 ফিট, আপনারা রাস্তার জায়গা ওপেন ছেড়ে দেন, তখন সবাই রাস্তার জায়গা ছেড়ে দিয়েছে। বিশেষ করে আমাদের যেটা মুরব্বী মৌলানা জাফর আহমদ, উনি ওয়াল ভেঙে উনি 4 ফিট ভিতরে চলে গিয়েছেন। অলি সদাগরের ছেলেরা ওনাদের ওয়াল স্বেচ্ছায় ভেঙে ফেলেছে। ইসমাইল মেম্বারের গাছগুলো রাস্তার উপর ছিল, সেগুলো কাটা হয়ে গিয়েছে। ইসাক সদাগরের ছেলেরা ওনাদের জায়গা ওপেন করে দিয়েছেন। এদিকে নাজির আহমদের ছেলে মানিক মুসা, ওনারা ওনাদের জায়গা ওপেন করে দিয়েছেন। আমরা রাস্তা করতে গিয়ে তিনজন ব্যক্তির কাছ থেকে সহযোগিতা আমরা পাই নাই, বাধা দিয়েছে। প্রশ্ন পরে।
আপনাদের ওই কিছু গতকালকে
প্রশ্ন এখন না, প্রশ্ন ব্রিফিং এর পরে প্রশ্ন, কিসের প্রশ্ন? আমরা তিনজন ব্যক্তি এখনো পর্যন্ত সরকারি রাস্তার জায়গা তারা দখলে রেখে দিয়েছে। একজন হচ্ছেন বিবি রহিমা, একজন হচ্ছেন মুস্তাকিম, একজন হচ্ছেন মুসলিম। ওনাদের ওইখানে এখনো সরকারি রাস্তার জায়গা রয়ে গিয়েছে। এবং আপনারা জানেন যে কি বিবি রহিমার একটি ঘর সরকারি রাস্তার উপর পড়েছে। ওনাকে আমাদের মাহবুব আঙ্কেল, জমির ভাই সহ পরিমাপের পর একাধিকবার গিয়েছেন। আবার উনিও থানায় গিয়ে সময় নিয়েছেন গত 1 অক্টোবর পর্যন্ত। 1 অক্টোবর পর্যন্ত সময় নেওয়ার পরে সেদিনও পরিমাপ হয়েছে। পরিমাপের পরদিন এলাকাবাসী মিলে সকালে সম্মিলিতভাবে ওনার সেমি পাকা ঘরের মধ্যে, ওই ঘরে কোনো লোকজন ছিল না, এটা একটা ভাড়া ঘর ছিল, ভাড়াটিয়ারও নাই। ওই ঘরটা গত 2 অক্টোবর এলাকাবাসী মিলে সেটা সরকারি রাস্তার জায়গা যতটুকু ততটুকু উদ্ধার করেছে। এই উদ্ধার কাজটাকে, সরকারি রাস্তার জায়গা উদ্ধার করতে গিয়ে তারা আমাদের নামে এলাকাবাসীকে ভূমিদস্যু হিসেবে মিথ্যা অপবাদ দিয়েছে। মিথ্যা সংবাদ সম্মেলন করে আমাদের পুরো এলাকাবাসীকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা কারো ব্যক্তিগত জায়গা 1 ইঞ্চিও নিই নাই।
আমরা এই রাস্তা করতে গিয়ে কারো এক ইঞ্চি ব্যক্তিগত জায়গারও দরকার নাই। সরকারি রাস্তা যতটুকু এলাকাবাসী মিলে ততটুকু উদ্ধার করেছে। এখনো যে সমস্ত জায়গা উদ্ধার হয় নাই, আমি অনুরোধ করব, আমরা এখানে যারা রয়েছি সকলে মিলে সম্মিলিতভাবে আমরা সহযোগিতা করে এই রাস্তার বাজেট অনুযায়ী ড্রেন এবং রাস্তার কাজ আমরা শেষ করব ইনশাল্লাহ। এখানে 3 ফুট ড্রেনের বাজেট হয়েছে, 15 ফুট রাস্তার বাজেট হয়েছে। এই বাজেট কার্যক্রম সহযোগিতা করার জন্য আমরা সকলে সম্মিলিতভাবে আমরা গতকালকেও একটা মিটিং করেছি। আমরা মিটিংয়ে এই রাস্তার কাজ সমাধান করার জন্য এলাকার সকলকে নিয়ে আমরা একটা 16 সদস্য বিশিষ্ট আমরা কমিটি আমাদের অনুমোদন হয়েছে। এই কমিটির আহ্বায়ক হচ্ছেন আমাদের সকলের মুরব্বী মাহবুব আলম কন্ট্রাক্টর। সেখানে আমাদের জমির উদ্দিন ভাই, আমাদের খুরশেদ আলম মেম্বার ভাই, শেখ শাহাবুদ্দিন ভাই সহ এখানে যারা উপস্থিত রয়েছেন, 16 জনের একটা রাস্তার কমিটি আমরা করেছি। এই রাস্তার কাজ তদারকিতে রাস্তার কোথাও কোনো যদি সমস্যা হয়, কোথাও যদি কোনো অসুবিধা হয়, মিস্ত্রি কন্ট্রাক্টররা কাজ করতে গিয়ে যদি কোথাও যদি বাধাগ্রস্ত হয়, এই 16 জনের কমিটি সেটা কি করবে? সমাধান করবে, দেখবে। এবং আমি সকলকে অনুরোধ করব, আজকে যেভাবে আমরা এখানে রাস্তার কাজ উদ্বোধন করার জন্য সকলে এসেছি, এই রাস্তার কাজ, এটা পুরা গ্রামের রাস্তা, এই এলাকার 5000 মানুষ এই রাস্তা দিয়ে মান্দাম বিবিরহাট বাজারে যায়, হাজার হাজার ছাত্র মান্দাম বিবিরহাট স্কুলে যায়, হাজার হাজার ছাত্র মান্দাম বিবিরহাট মাদ্রাসায় যায়, ইমাম হোসেন মসজিদে শত শত মুসল্লি এই রাস্তা দিয়ে আসে। এলাকাবাসীর স্বার্থে, এই এলাকার স্বার্থে, এদিকে পানি নিষ্কাশনের জন্য, রাস্তা চলাচলের গতিপথ স্মুথলি রাখার জন্য, রাস্তার কাজ শেষ না হওয়া পর্যন্ত আমরা সকল ঐক্যবদ্ধভাবে এলাকাবাসীর সাথে আমরা রাস্তার সাথে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাটিয়ারী ইউনিয়নের সম্মানিত সভাপতি, ভাটিয়ারী ইউনিয়নের সাবেক সুযোগ্য চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল আনোয়ার সাহেবকে আমি প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।